প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চার দিনের সফরে জাপানের রাজধানী টোকিওতে ব্যস্ত সময় পার করছেন। নিক্কেই ফোরামের ফিউচার অফ এশিয়ার সম্মেলন, জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক সহ নানা গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে যোগ দেন তিনি। বিস্তারিত জানাতে টোকিও থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মনিরুল সোহাগ। সোহাগ, চার দিনের সফরের প্রথম দিন ছিল আজ, আগামী তিন দিনে প্রধান উপদেষ্টার আর কি কি অনুষ্ঠান বা কর্মসূচি রয়েছে সে বিষয়ে বিস্তারিত জানব।
আপনি জানেন যে আসলে নিক্কেই ফোরামের যে সম্মেলন, তিরিশতম সম্মেলন, সেটি আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি সম্মেলন ছিল এবং সেই সম্মেলনে কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু মূলত মূল বক্তা হিসেবেই সেখানে ছিলেন, অর্থাৎ তার কিনোট উপস্থাপন করা হয়েছে এবং সেটি নিয়ে কিন্তু সেখানে প্রশ্নোত্তর পর্ব ছিল। তো সব মিলিয়ে আসলে এই আলোচনার মাধ্যমে, বিভিন্ন প্রশ্নোত্তরের মাধ্যমে বাংলাদেশের বর্তমান অবস্থা, কি পরিস্থিতির মধ্য থেকে এই অবস্থায় আসতে হয়েছে এবং বাংলাদেশ সামনে কোথায় যেতে চায়, এই বিষয়গুলো কিন্তু আহ সেখানে উঠে এসেছে। এবং এর পাশাপাশি কিন্তু জাইকার প্রধান যিনি, তার সাথে আহ বৈঠক হয়েছে, মাহাথির মোহাম্মদের সাথে বৈঠক হয়েছে। আপনি জানেন আহ যে সেখানেও বেশ কিছু বিষয় আলোচনা হয়েছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে বাংলাদেশ থেকে আগামী পাঁচ বছরে এক লক্ষ দক্ষ শ্রমিক শ্রমিক নেয়ার যে কথা বলা হয়েছে এবং সেটি কিন্তু আরো বাড়তে পারে বলেও জানি। এবং আগামীকালকে যে সব বৈঠক রয়েছে যেটি, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে জাপানের প্রধানমন্ত্রীর সাথে আহ সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক রয়েছে এবং সেই বৈঠক কিন্তু অনেক কিছুই নির্ধারিত হতে পারে। জাপানের সাথে নতুন সম্পর্ক কেমন হবে, বাংলাদেশের আহ নতুন বাংলাদেশের যে পথ চলা, সেই পথ চলা জাপান আহ কতখানি সহযোগিতা করবে, কতখানি একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে সামনে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করবে বাংলাদেশকে, এই বিষয়গুলো কিন্তু আহ উঠে আসবে। এর পাশাপাশি কিন্তু বিকেলে আহ বিশ্ববিদ্যালয়ে একটি প্রোগ্রাম রয়েছে, সেখানে কিন্তু তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তার বক্তব্য রাখবেন এবং আহ সেখানে কিন্তু সাইড লাইনেও বৈঠক রয়েছে। পাশাপাশি কাল সারাদিন এবং পরের দিন সকালেও কিন্তু আহ বেশ কয়েকটি বৈঠক রয়েছে। এর মধ্যে আপনি জানেন যে দুটি সমঝোতা স্মারক হয়েছে এবং বাংলাদেশ কিভাবে এগিয়ে যেতে চায় সামনে, কিভাবে এগিয়ে নিতে চায় বাংলাদেশকে, সেই বিষয়টি কিন্তু আহ যারা ব্যবসায়ী রয়েছে জাপানের, তাদের সাথেও কিন্তু আগামীকালও কিন্তু বৈঠক রয়েছে, তাদের সাথেও কিন্তু সেই আলোচনাগুলো হবে। অর্থাৎ বাংলাদেশ আহ নতুন করে সামনে এগিয়ে যাওয়ার বিষয়ে জাপান যে আহ পুরনো বন্ধু বাংলাদেশের, সেই জায়গা থেকে বাংলাদেশকে আরো কতখানি সহায়তা করতে পারে, বাংলাদেশ সেই সহায়তার কতখানি নিতে পারে, এই দুটি বিষয় এখানে সবচেয়ে গুরুত্ব হিসেবে দেখা দিয়েছে এবং এই দুটি বিষয় কিন্তু আলোচনার মধ্যে এসেছে, বিভিন্ন ধাপের যে আলোচনা সেগুলোর মধ্যে এসেছে। এবং পাশাপাশি বাংলাদেশের নির্বাচন নিয়ে যখন কথা উঠেছে, প্রশ্ন উঠেছে, তখন কিন্তু প্রধান উপদেষ্টা তার সেই পুনর্ব্যক্ত বক্তব্যই তিনি দিয়েছেন। এর আগে যে বক্তব্য দিয়েছেন যে আহ চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যেই তিনি নির্বাচন করতে চান। তবে একটি কথা তিনি স্পষ্টভাবে জানিয়েছেন যে একটি সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের যে প্রস্তুতি সেটি সরকার নিচ্ছে, পাশাপাশি যে প্রয়োজনীয় সংস্কার আছে সেগুলো তারা করার চেষ্টা করছেন এবং নির্বাচিত একটি সরকারের কাছেই ক্ষমতা হস্তান্তর করবেন এই কিন্তু তিনি ব্যক্ত করেছেন এবং এটি জানিয়েছেন। তো সব মিলে আসলে বাংলাদেশকে আহ সুন্দরভাবে উপস্থাপন করা জাপানে এই টোকিওতে যে চার দিনের সফর, তার আজকে আহ দ্বিতীয় দিন শেষ হলো, আগামীকাল এবং পরশু দিনের একাংশ রয়েছে। তো এর মধ্যে বাংলাদেশ অন্তত আশা করে যে এই সফরটি খুবই সফল একটি সফর হবে এবং জাপান থেকে বাংলাদেশের যতটুকু পাওয়ার বা যতটুকু নেয়ার সুযোগ রয়েছে সেইটুকু বাংলাদেশ আদায় করে নেয়া বা দুই পক্ষের সম্মতিতে সেইটুকু বাংলাদেশ পারবে, এটি আসলে বাংলাদেশের যারা রয়েছেন এখানে প্রতিনিধি আরো সাথে তারা সবাই সেটি মনে করছেন। এবং আপনি কিন্তু জানেন যে ব্যবসায়ীরাও এর মধ্যে বাংলাদেশে তাদের যে ব্যবসা প্রসারের যে বিষয় সেটির আগ্রহ দেখিয়েছে। এটি কিন্তু প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম তিনিও কিন্তু বিষয়টি জানিয়েছেন যে অনেক উদ্যোক্তাই বাংলাদেশে এখন উদ্যোগ নিচ্ছেন তাদের ব্যবসা সম্প্রসার করার জন্য এবং সেখানে ইনভেস্ট করার জন্য। তো সব মিলিয়ে বাংলাদেশ আশা করে এই সফর শেষে একটি বড় প্রাপ্তি বা ভালো একটি প্রাপ্তি হয়তো হতে যাচ্ছে বাংলাদেশের জন্য, নতুন করে জাপানের সাথে হয়তো পথ চলা এবং সেটি হয়তো দীর্ঘদিন বা সামনে আরো ভালো সময়ের সঙ্গী হিসেবে জাপান বাংলাদেশের সাথে থাকবে, এটি আসলে মনে করছেন সবাই।
মনিরুল সোহাগ, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।